একটা পিকক আছে, পিকক শোপিস, হাঁসের শোপিস আছে। এই যে দেখেন রূপচাঁদা মাছ ভাই, এই যে দেখেন সুপার একটা সেট আছে। আর এই যে ফ্রুট স্ট্যান্ড আছে, ক্রিস্টালের গাছগুলো এই বিভিন্ন সাইজের বিভিন্ন রকম প্রাইস। এখানে একটা আপেল গাছ আছে, বিশাল সেট, 3 6 7 8 কালারিং গাছ। এটা ওই ডাইনিং এর উপরে রাখে, বিভিন্ন জায়গায় রাখে যারা হচ্ছে ফ্রুটস লাভার, যারা হচ্ছে পাইনাপেল পছন্দ করেন, এই ক্রিস্টালের এগুলো নিতে চান। একদম নতুন লেটেস্ট কিছু টিস্যু বক্সের কালেকশন। একটা কালার পুরো সলিড গোল্ডেন কালার। এই একটা কালার আছে, মেটালের আছে, অনেক হাই কোয়ালিটির মেটালের আছে। 10 বছরের কালার গ্যারান্টি না, 50 বছরের colour guarantee, life time guarantee ভাই। আজকে এলে বাইরে এলে ভাঙবো না। এগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন টিস্যু হোল্ডার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখার জন্য। আপনারা এই দোকানে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের শোপিসের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের শোপিসের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইয়া? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ভালোই আছি।
জি ভাই, আপনার দোকানে শোপিসের কালেকশন দেখতে চলে এলাম।
জি, আমাদের কিছু নতুন রিস্টক করা হয়েছে, একদম নতুন লেটেস্ট কিছু টিস্যু বক্সের কালেকশন। একটা কালার, এটার প্রাইস থাকবে 950 টাকা।
950 এটা
জি, এটা টিস্যু ঢোকানো সিস্টেম হচ্ছে এটা, আর এটা মেটেরিয়ালটা হচ্ছে ফাইবার।
ফাইবারের।
জি, ফাইবারের। এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
জি
একটা কালার পুরো সলিড গোল্ডেন কালার, ঠিক আছে। তারপরে হচ্ছে এই একটা কালার আছে 950 টাকা প্রাইসে। এই যে দেখেন, এই যে দেখেন নিচ দিয়ে ছুটানো সিস্টেম, এটা প্রাইস হচ্ছে 950।
জি ভিউয়ার্স, প্রোডাক্টটা অনেক সুন্দর, 950 করে এগুলা। যেখানে আরো কিছু কালার আছে,
তারপরে হচ্ছে সিলভার কালারের মধ্যে এই একটা আছে, এটাও 950 টাকা প্রাইস। এই যে দেখেন,
এগুলো হচ্ছে ফাইবারের মধ্যে।
জি ফাইবারের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন
বাহ, প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং প্রোডাক্টগুলো অনেক আনকমন প্রোডাক্ট।
950। জি, আবার কমন টিস্যু বক্স আছে আমার কাছে, টিস্যু বক্স আছে, কমন গুলোও আছে আমার কাছে।
জি
এমন কোনো টিস্যু বক্স নাই, কোনো শব্দ নাই ভাই। ক্রিস্টাল স্টোন পাথরের ভাইরাল যে টিস্যু বক্স গুলো সেগুলোও আছে, আমি দেখাবো কিন্তু। এই যে দেখেন, আজকে বেশি ফোকাস করবো টিস্যু বক্সে ভাই। এই যে দেখেন, যেহেতু সামনে কোরবানি ঈদ, তো তখন কিন্তু ডাইনিং ডেকোরেশনের জন্য কিছু ডেকোরেশন পিস লাগবে, খাবারের পরে আপনি টিস্যু লাগবেই ভাই।
জি, বা কেউ গেস্ট আসলো ড্রয়িং রুমে দিতে পারবে।
জি, এই যে দেখেন 950 টাকা, একদম প্রাইসটাও সামান্য দিয়ে দিচ্ছি ভাই। এগুলো ফাইবারের, হাই কোয়ালিটির ফাইবার, আর এগুলো এমনি নর্মাল ফাইবার, এগুলো 650 করে পিস। কালার আছে মোটামুটি 1000 পিস স্টকে আছে আমার।
650 করে এগুলো। জি
দেখেন এখানে এই যে সব স্টক করা মাল, সব টিস্যু বক্সের কালেকশন।
বাহ, অনেক কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে।
জি, তারপরে হচ্ছে আমরা যদি এই সাইডটাই দেখি, আমাদের মেটালের টিস্যু বক্সগুলো মেটালের আছে, অনেক হাই কোয়ালিটির মেটালের আছে। এই যে দেখেন, এই যে 1 2, এই তারপরে হচ্ছে এই যে দেখেন, তারপরে হচ্ছে এই যে দেখেন, তারপরে হচ্ছে আরো দেখবো, এই যে
এগুলো সব মেটালের।
সব মেটালের ভাই, অল মেটাল। এই যে দেখেন মেটাল,
জি ভিউয়ার্স, আপনারা এখানে হিউজ পরিমাণের কালেকশন দেখতে পাচ্ছেন, মেটালের টিস্যু বক্সের কালেকশন।
এই যে দেখেন সব মেটাল ভাই। এই যে দেখেন এই প্রোডাক্টটা খুব লাক্সারি একটা প্রোডাক্ট। এই যে দেখেন টিস্যু বক্স, পুরো রাজকীয় ভাই। এর প্রায় 4200 টাকা, 4200।
4200 এটা।
50 বছরও কিছু হবে না ভাই।
জি
টাকা রিটার্ন করে দিব ভাই, কালার যদি চলে যায় টাকা ক্যাশ রিটার্ন করে দিব, কালার যাওয়ার কিচ্ছু নাই ভাই, life time guarantee, cash return ভাই।
ভিউয়ার্স, আপনি এখানে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে এটার কালার গ্যারান্টি 10 বছরের, একদিন আগে নষ্ট হইব ক্যাশ রিটার্ন করে দিব ভাই, 4200।
জি 4200,
জি। তারপরে হচ্ছে এগুলোর কালার গ্যারান্টি 5 বছরের, 1850, 1850।
1850।
এই যে দেখেন,
ভিউয়ার্স, এগুলো সবগুলোই মেটালের কালেকশন।
এই যে দেখেন 1850।
জি
পরে এই যে দেখেন ভাই, এগুলো মেটালের, এন্টিক মেটালের, 1950।
1950 করে এগুলো।
10 বছরের কালার গ্যারান্টি না, 50 বছরের colour guarantee, life time guarantee ভাই। আচ্ছা এলে বাইরে এলে ভাঙবো না, ঠিক আছে, ভাঙ্গার কিছু নাই।
বাহ,
বাসায় বাচ্চা কাচ্চা আছে, পালাই দিল ভাঙ্গা যাবো, পানিতে চুবাই রাখেন, আল্লাহর রহমতে কালার কিচ্ছু হবে না।
বা কালার যাওয়ারও কিছু নেই।
এই যে দেখেন এভাবে খুলবেন, টিস্যু দিয়ে দিবেন, এই যে টিস্যু দিয়ে দিবেন, আর পাথরগুলো কিন্তু ছুটবে না। অনেকে মনে করবে পাথর ছিটা যাবে কিনা, না ভাই, পাথরের গ্যারান্টি আছে, আপনি তাই না ছুটাইতে পারবেন না, ঠিক আছে।
জি
এগুলো 1950 টাকা। তারপরে হচ্ছে এই যে আছে, এগুলো আছে, এগুলো 1950 টাকা করে।
এগুলো 1950,
জি, 1950 টাকা করে প্রাইস। এই যে এভাবে খুলবেন, টিস্যু দিবেন, বন্ধ করে ফেলাইবেন, টিস্যু দিবেন, এভাবে দিবেন, বন্ধ করে ফেলাইবেন, 1950 টাকা করে প্রাইস, স্টক লিমিটেড। তারপরে হচ্ছে এই যে ভাইরাল যে টিস্যু বক্সগুলো বর্তমানে, এই যে এগুলো আমাদের কাছে পাবেন। এই যে এটার প্রাইস 2250, এটার প্রাইস 2050। এগুলো কিন্তু বড় সাইজগুলো, এগুলো ছোট সাইজও আছে, 1350, 1550 ছোটগুলো, এক সাইজ ছোট।
বড় সাইজ। জি
কথাটা বুঝছেন?
বুঝতে পেরেছি।
ভিডিওতে তো আসলে আমার যে পরিমাণ কালেকশন আমি যদি দেখানো শুরু করি আজকে দিন রাতেও শেষ করতে পারবেন না ভাই, ঠিক আছে?
জি ভিউয়ার্স, আপনারা দোকান দেখেই বুঝতে পারছেন যে হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে।
আর তারপরে এই সাইডে আসেন ভাই, এগুলো তো আনানো সম্ভব হয় নাই, এই সাইডটায় চলে আসছি আমরা যদি। এই যে দেখেন ভাই, গ্লাসের টিস্যু বক্স গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে টিস্যু হোল্ডার গুলো পাবেন, এই যে দেখেন টিস্যু হোল্ডার, এগুলো 1400 টাকা করে প্রাইস পড়বে, কালার আছে হিউজ।
জি 1400 টাকা।
আর এই যে গ্লাসের এগুলো আছে 2800 টাকা করে, 2800, 2800।
জি হিউজ পরিমাণের কালেকশন আছে। আর এই গ্লাসগুলো কত করে? 2800 করে।
আর এই যে ছোট বললাম না, এগুলো ছোট, ওইগুলো এই যে আপনার 1300 টাকা, আর এটা হলো 1550 টাকা।
জি জি
তারপরে হচ্ছে এই যে এখানে একটা পিকক আছে, পিকক শোপিস, এটা প্রায় 2750 টাকা।
2750 এটা।
তারপরে হচ্ছে এই যে হাঁসের শোপিস আছে, এটা আছে 2250 টাকা।
জি
তারপরে একটা রূপচাঁদা মাছ আছে, এই যে দেখেন রূপচাঁদা মাছ, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা এটা। জি
ভাই এই যে দেখেন সুপার একটা সেট আছে, মানে একটা সিডি আছে এটা, মনে করেন দেখবেন স্ক্রিনশট না নিলে আর পাইবেন না। এই যে দেখেন ভাই, এই যে তিনটার একটা বোতল সেট, আমি পুরো সেট আপটা হাতে নেই আমার, এটা আমার খুব পছন্দ, আর একদম স্টকও লিমিটেড।
জি,
এই সেটটার প্রাইস থাকবে 3500, 3500 টাকা পুরো সেট, ঠিক আছে? আর জি না, মিররটে আলাদা, মিররটের প্রাইসিংটা আলাদা।
এটা কি আপনার এই এটা সহ মিরর সেটটা সহ? আচ্ছা আচ্ছা, মানে শুধু তিনটার প্রাইস হচ্ছে
জি, শুধু তিনটার প্রাইস হচ্ছে 3500 টাকা, শুধু এই বোতল তিনটার প্রাইস থাকবে 3500 টাকা।
3500। জি ভিউয়ার্স, এই প্রোডাক্টটা অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
একদম কালার টালার একদম কম্বিনেশন চরম। এই যে দেখেন তিনটা বোতলের কালারই একদম সেম, এই যে দেখেন
জি,
খুব চরম একটা প্রোডাক্ট। এবার জুসের জারগুলো দেখেন 3500, আর এখান থেকে 1 2 3 4 যেটাই নেবেন 4000। আর এই যে ফ্রুট স্ট্যান্ড আছে এটা 6500, 5.5, 5.5, 5.5, 6.5, 5.5, 5.5, 5.5।
এটা হচ্ছে কত? 6.5, এটা 5.5। জি
একটু ক্রিস্টালের গাছগুলো দেখাই ভাই। ক্রিস্টালের গাছগুলো এই বিভিন্ন সাইজের বিভিন্ন রকম প্রাইস। তো ফার্স্টে আমি আমার হাতে নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এটা আছে 4200 টাকা।
জি,
তারপরে হচ্ছে এখানে একটা মরিচ গাছ আছে, মরিচ গাছটার প্রাইসটা বলে দিই আমি। মরিচ গাছটা পড়বে 5500 টাকা, 5500 টাকা, 5500।
5500। জি,
তারপরে হচ্ছে এখানে একটা আপেল গাছ আছে, এটার প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। ভিউয়ার্স, আসলে এখানে হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
জি, হিউজ কালেকশন।
আপনাদের
এই যে এটা আছে আপনার, এই সেটটা আছে আপনার 2850 টাকা।
আনারসের গাছ। জি
এটা হচ্ছে তিনটা আনারস, ছয়টা আনারস, গাছটা হচ্ছে কালারিং। তারপরে হচ্ছে ভাইজান এই যে এটা আছে হচ্ছে আপনার 4500 টাকা। বিশাল সেট, 3 6 7 8 কালারিং গাছ।
জি,
প্রত্যেকটা প্রোডাক্ট এগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। এটা হচ্ছে সম্পূর্ণ গালানো অরিজিনাল কালার দেয়া, অরিজিনাল কালার দেয়া, এটা আলগা স্প্রে করা না। অনেকগুলো আছে আলাদা স্প্রে করা হয়, সেগুলোর প্রাইস আপনারা কমে পাবেন। এই যে যাদের একটু বাজেট কম তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন 1750, আর এটা হচ্ছে 2450।
এগুলো একটু ছোট। জি
এই দেখেন অনেকে বুঝতে পারেন না, ধরেন আমার কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল, এটা ধরেন নাই, তো এটা 1750 আর এটা 2450, দেখতে তো সেমই দেখা যায়, বলেন তো পার্থক্য কি?
জি জি, একটু ছোট আর একটু বড়।
সাইজে বড় ছোট আছে, এইটাই কাস্টমারের কনফিউশনে পড়ে, ওখানে কম দেখলাম এখানে বেশি।
জি,
আগে বুঝতে হবে, টাইম নিয়ে দেখতে হবে, তখন আপনি জিততে পারবেন প্রোডাক্ট কিনে।
তারপরে হচ্ছে ক্রিস্টালের আপেল, এগুলো কিন্তু অনেক বেশি চাহিদা। এই যে আপেলগুলো 1850 করে পার পিস। তারপরে এই যে দেখেন লবণদানি আছে 550 টাকা, 550 টাকা। এটা আছে 1550 টাকা।
এটিকে ঘুরে মুভি।
জি না, এটা মুভিং। জি, এটা ওই ডাইনিং এর উপরে রাখে, বিভিন্ন জায়গায় রাখে যারা হচ্ছে ফ্রুটস লাভার। এই যে এরকমটা, এটাও পারচেস করতে পারে 1550 টাকা। তারপরে হচ্ছে এই যে দেখেন ব্যতিক্রম কালারের একটা পাইনাপেল, সবগুলো তো গোল্ডেন টোল্ডেন, এটা একদম সিলভার কালারের মধ্যে ম্যাট কালার। এটার প্রাইস 2550 টাকা, একদম পাইকারি রেটে দিচ্ছি আমরা।
জি,
তারপরে হচ্ছে এই যে এই সেটটা আছে 2800 টাকা, এগুলো অনেক হেভি।
অনেক সুন্দর এটা।
জি, তারপরে হচ্ছে লাস্ট আমাদের একটা প্রোডাক্ট দেখাবো, এটা পাইনাপেল। যারা হচ্ছে পাইনাপেল পছন্দ করেন এই ক্রিস্টালের এগুলো নিতে চান, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। দেখতে অনেক সুন্দর ভাই, 1650 টাকা প্রাইস পড়বে।
1650।
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা কিন্তু মোটামুটি বড় আছে সাইজে। তো আজকের ভিডিওটা লেন্দি না করে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হৃদয় এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিওগুলোর মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।